হজরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম কোন দিন সৃষ্টি হয়েছে?
আল্লাহু আকবার। এটা এটা হলো আদি পিতা।
হ্যাঁ, হযরত আদি পিতা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম কোন দিন সৃষ্টি হয়েছে? মানে ওই দিনটার নাম কি একটু চিন্তা করেন,
বলতে পারবো না।
বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আর Door of elam চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে আসছি।
জি
আমরা আপনাকে তিনটা প্রশ্ন করব ইসলামিক, যদি আপনি উত্তর দিতে পারেন তা আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আপনি কি দেওয়ার জন্য তৈরি আছেন? এক নম্বর প্রশ্ন হইল, একটা সাপ বাইর হয়েছে, সেই সাপটার নাম হইল রাসেল ভাইপার।
হুম আচ্ছা,
এটা অনেক বড় বিষাক্ত সাপ।
সব জানি না।
এটার নাম কি আপনি জানেন? শুনছিলেন কখনো?
রাসেল ভাই রাস নাকি?
হ্যাঁ, এরকম শুনছেন।
জি
বলে এই সাপটার থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে, এই দোয়াটা আপনি জানেন?
জানি না তো।
জানেন না? এই দোয়াটা যদি শিখেন তাহলে আপনি যেখানে থাকবেন ইনশাল্লাহ আপনি এটা থেকে বাঁচতে পারবেন।
জি সাপের।
সেই দোয়াটা, হ্যাঁ, সেই দোয়াটা হলো আউযু।
আচ্ছা
এক নম্বর প্রশ্ন আপনি পান নাই। দুই নম্বর প্রশ্ন, হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম কোন দিন সৃষ্টি হয়েছে?
জি আল্লাহু আকবার। এটা এটা হলো আদি পিতা।
হ্যাঁ, হযরত আদি পিতা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম কোন দিন সৃষ্টি হয়েছে? মানে ওই দিনটার নাম কি একটু চিন্তা করেন,
বলতে পারবো না,
বলতে পারেন। তিন নাম্বার যেটা প্রশ্ন, কোন নবীর হাতে লোহা দিলে লোহা মোমের মতো গলে যেত?
এটা পারবে না।
এটা পারবেন? একটু চিন্তা করে দেখেন, পারবেন না?
না।
আমি উত্তরটা বলে দিতেছি। দুই নাম্বার প্রশ্ন হলো, হযরত আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম শুক্রবারের দিনে সৃষ্টি হয়েছে।
জি
কোন দিন?
শুক্রবারে
এটা জানে আপনার উপকৃত হইলেন না?
অবশ্যই।
তারপরে তিন নাম্বার যেটা, কোন নবীর হাতে লোহা দিলে লোহা মোমের মতো গলে যেত?
আচ্ছা,
সেই নবীর নাম হলো হযরতে দাউদ আলাইহিস সালাম। কি নাম?
হযরত দাউদ।
দাউদ আলাইহিস সালাম।
আচ্ছা
এই যে আপনি এই দুইটা উত্তর জানতে পারলেন আর ওই সাপের ভাইরাস থেকে মুক্ত পাওয়ার জন্য দোয়াটা শিখতে পারলেন, এই জন্য আপনি উপকৃত হলেন না?
জি জি অবশ্যই অবশ্যই
এই জন্যে আমাদের চ্যানেলটা সবার কাছে যেন প্রচার করে দেয়, আপনি এই দিনের জন্য সহযোগিতা করবেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।
আমিন।
আপনি যেহেতু মুরব্বী মানুষ, আপনি আমাদের কাজে সহযোগিতা করেছেন, আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন, অনেক চেষ্টা করেছেন আপনি উত্তর দেওয়ার জন্য।
জি জি
যেহেতু আপনি সম্পূর্ণ পারেন নাই বা খেয়াল নাই, যার কারণে আমরা খুশি হয়ে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আমরা একটা সান্ত্বনামূলক একটা পুরস্কার দিতেছি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ
আপনি খুশি মনে গ্রহণ করেন। আপনি খুশি আছেন তো? এই প্রশ্ন যদি আপনাকে আরো অন্য কোনো চ্যানেল থেকে করে, আপনি উত্তর দিবেন তো?
ইনশাল্লাহ পারবো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।